ওরে लवली लवली সেভ দারুণ মেরেছে আল্লাহ জমে গেছে ভালো সেভ ও বিট্টু দা ভালো বল রুপম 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 কি করলো নিজেই ফিনিশ করতে পারতো গোলিস্ট ফাট ওরে लवली लवली শট সেভ গোশাল ড্যানিয়েল এবং সৌরভ গোল হতে পারে গোল শোভিক শোভিক আজকে যেন যা করছে তাতেই যেন শোনা হয়ে যাচ্ছে අපরো বল ওরে টু দা ভার্সেস গটসন

এত বেশি কথা বলে হীরবন্ড ক্ষেপে যাচ্ছে ইভেন বান্ডি ক্ষমা চাইছে ওর হয়ে ঘটষণার হয়ে বান্ডি পর্যন্ত ক্ষমা চাইছে দেখ দেখ ঘটষণা এখন চুপচাপ খেলে কি খেলে না এটাই দেখার বিষয় আসলে চুপচাপ খেলতে পারে না কিছু কিছু প্লেয়ারের থাকে একটা ব্যাপার ও যেমন করে মানে পুরো একদম বাচ্চাদের মতো করে বাচ্চাদের বাচ্চারা যেরকম করে আর কি সেই রকমই করে কিন্তু ব্যবসা যাই হোক খেলাতে ফিরি আবারও হোসেন ইলেভেন তপসিয়া ভার্সেস বম্বে বালা স্পোর্টিং ক্লাব জুয়েল থেকে হেলিজে কমল গডসন কথাটা বললে খেলতে পারবে না যে অভ্যাস হয়ে গেছে গডসনের দেখা যাক এই ম্যাচে কথাটা চুপ থাকে সেটাই দেখার বিষয় চুপ থাকলে খেলতে পারবে না খেলাটা নষ্ট হয়ে যাবে কিন্তু ও মৈতোষ অর্ডার হয়ে গেল কিন্তু একটু লম্বা টাচ হয়ে গেল কিন্তু একজন মানুষ এসছে দেখো কত ছোটন সভিক ঘোষাল আগের ম্যাচে ম্যান অব দ্য ম্যাচ হয়েছে এবং হোসেন ইলেভেন তফসিয়ার ওই কিন্তু মহিতোস দা ম্যান অফ দ্য ম্যাচ হয়েছে কিন্তু তবে এখানে এক একজন ম্যান অফ দ্য ম্যাচ হলে কিন্তু তিন হাজার টাকা পাচ্ছে কিন্তু পার ম্যাচে তিরিশ হাজার টাকা পাবে তিরিশ হাজার টাকা রাজা হেড টু হেড এলিজে থেকে আবারো ব্যান্ডি ওখানে ফাউল হতে পারে সবিক থেকে একটু টাচটা বড় হয়ে গেল ড্যানিয়েল ধরে নিল বলটা ভালো বের করলো ড্যানিয়েল মাইনাসে রাখার চেষ্টা ও শাশুড়ি রাজা হাতে বল গুড বল বান্ডি ভালো মিট করলো কিন্তু বলে আবার বান্ডি গুড বল ওরে লাভলি একটু দা বলটা বেরিয়ে গেলেই কিন্তু গোল আসতে পারতো স্লাইডিং এ ধরে নিল বলটা কিন্তু একটু দা ও সবি ঘোষাল ওখানে রাজা কর্নার হতে পারে কিন্তু কর্নার হয়েছে ওখানে ঘেটু ঘেটু

এবং হোসেন ইলেভেন কিন্তু এগিয়ে গেল এক গোলে বম্বেলা মোল্লার চক স্পোর্টিং ক্লাব আপাতত কিন্তু পিছিয়ে পড়ল তবে সময় আছে অনেকটা টিমও কিন্তু তাদেরও ভালো বম্বেলা মোল্লার চক স্পোর্টিং ক্লাব গোল পরিশোধ হওয়ার কিন্তু সুযোগ আছে এবং অ্যাবিলিটি আছে টিমের মধ্যে কিন্তু আবারও ঘেটু হ্যাঁ সত্যি এটাও দেখার মতো গোল হলো এর আগের ম্যাচে বেলমন্দ একটা দুর্দান্ত গোল করেছিল মানে চতুর্থ ম্যাচে মহিতোষ আবারও

ও ছবি ও ছবি

ওরে এ लवली সেভ টানা শট এবং টানা সেব বিউরের ওরু ভাজরা ওখানে ওখানে বিট্টু দা লাগতে পারে কিন্তু একটু অ্যাবডোমিনে লাগতে পারে কিন্তু একটু মনে হচ্ছে

সেকেন্ড হাফের খেলা চলছে আমি বলে দিই একটু প্লেয়ারদের ইন্ট্রোডাকশন করিয়ে দিই এই নীল নীল বা কালো জাসিতে যারা খেলছে এটা হচ্ছে বম্বে বালা চক স্পোর্টিং ক্লাব বলে রয়েছে বিট্টু মোহাম্মদ গরসন ঘেটু রয়েছে বেলমন্ডো সবি ঘোষাল আর ড্যানিয়েল এবং সৌরভ গোল হতে পারে গোল সবি সবি আজকে যেন চা ঘোষাল আর ড্যানিয়েল এবং সৌরভ গোল হতে পারে গোল সবি সবি আজকে যেন চা শ্রমিক শ্রমিক আজকে যেন যা করছে তাতেই যেন শোনা হয়ে যাচ্ছে শ্রমিক আজকে যা করছে তাই যেন শোনা হয়ে যাচ্ছে শ্রমিক শ্রমিক হেড দিল বলটা টাচ করলো মাথায় তাতেই গোল হয়ে গেল কিন্তু গুড লাক গুড্ডুকে নামানো হচ্ছে অভিজ্ঞ স্যার একটি গোল করে দলকে এই মুহূর্তে দুই এক গোলে এগিয়ে দিল আর একটা টিমের ইন্ট্রোডাকশন করিয়ে দিই আমি হোসেন ইলেভেন তপসিয়া যারা পিঙ্ক পিঙ্ক বলতে পারো বা বেগুনি কালারও বলতে পারো বেগুনি সাদা জার্সিতে খেলছে বলে রয়েছে রাজা রয়েছে লিসে কমলদা রয়েছে বান্ডি রয়েছে ভীমারা গুড্ডু এলো এবং মাঠে জুয়েল রয়েছে গুড্ডু এলো মহিতোষদার জায়গাতে এই মুহূর্তে দুই এক হয়ে গেল স্কোর লাইন দুই হেটু গুড বল ড্যানিয়েল গোল আসতে পারে কিন্তু হো সৌরভ এত কাছ থেকে গোলে ডাকতে পারলো না সৌরভ দা এত সুন্দর বলটা দিয়েছিল গোলে ডাকতে পারলে কিন্তু একটা সম্ভাবনা ছিল তো খেলা কিন্তু খুব ভালো খেলা হচ্ছে খেলাগুলো ভালো লাগলে গোলগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও একটা শেয়ার করে দিও বান্ডিকে চেঞ্জ করলো ক্রিস্টোফার মাঠে হলো ক্রিস্টোফারের মতো প্লেয়ার হিসাবে ছিল বুঝতে পারছো টিমটা কতটা ব্যালেন্স কমল সেকেন্ড পোস্টে ওরে লাগলি জাস্ট একটু জন্য বিট্টুদা কিন্তু হাত দিয়ে বলটাকে জাস্ট সরিয়ে দিল জাস্ট সরিয়ে দিল কিন্তু তা না হলে কিন্তু জুয়েল হয়তো আরামসে গোলটা করি তো সুযোগ আছে ভীমা জুয়েল ক্রিস্টোফার অ্যাডভান্টেজ ড্যানিয়েল এলিজে পাউল পাউল বেলমন্ডো বল সোরা পাবে রাজা শোভিক বেলমন্ডো ফাউল ইয়েলো কার্ড দেখা হলো ক্রিস্টোফার তিন কার্ডইতে কিন্তু ছিল না সবটা একটুর জন্য রাজা দূর থেকে শট গ্রাউন্ড শট ড্যানিয়েল গোল হতে পারে কিন্তু আবারও বলে রাখতে পারলে কিন্তু গোল হতে পারে তাই মারলো ড্যানিয়েল ইজি একটা সুযোগ ছিল পাওয়ারই দরকার ছিল না জাস্ট গোলে রাখার দরকার ছিল পাউল রূপম কমন এর জায়গা রূপম এসেছে মাঠে এলিজে এলিজে প্রথম গোলটা করেছিল এলিজে ভালো শট ছিল এলিজের বেলমন্ডো ভালো ব্লক রূপম ভালো ব্লক। জেজি নাজি নাজি কর্নার গুড বল। ড্যানিয়েল। তবে এটা ফাউল দেওয়া হইছে কিন্তু। গোল হয়ে গিয়েছিল কিন্তু। তবে ফাউল দেওয়া ভালো বল রূপম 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 কি করলো নিজেই ফিনিশ করতে পারতোপাল ভালো বল রূপম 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 কি করলো নিজেই ফিনিশ করতে পারতো কিন্তু অ্যাসিস্ট করতে চাইছিল বলটা মিসপাস হয়ে গেছিল তবে পুরো নেট ওপেন পেয়ে গেছিল কিন্তু বলটা কিন্তু দুই দুই হয়ে গেল খেলা স্কোর লাই দুর্দান্ত ম্যাচ হচ্ছে কিন্তু গম থেকে ভীমা স্টোফার থেকে ভীমা আবারও মাইনাসে বেলমন্ড থেকে ক্রিস্টোফার আবারও জুয়েল খেলা জমে গেছে ভালো সেভ ও বিট্টুদা গোল হতে পারতো কিন্তু বলটা কিন্তু তিন কাঠের মধ্যেই ছিল প্রায় ভাগনা ছিল তো কর্নার থেকে আবারও ব্যাক পাস রাজা

গুটবল বলটা কিন্তু মিট্টু দোলমণ্ড মিট্টু বেলমণ্ড হোল ডাব্লি ডাবলি সেভ দারুণ মেরেছিলো মেয়ের ম্যাচেও কিন্তু আগে বেলমন্ড এই ধরনের একটা শটে গোল করেছে এবং টুর্নামেন্টের আমার মতো এখনও অবধি সেরা গোল হয়ে আছে সৌরভ বাউল এবং বাউল হয়ে গেল কিন্তু কর্নার হয়ে গেল কিন্তু টাচ হয়েছে কর্নার হয়ে গেল জুয়েল থেকে গুড্ডু গুড্ডু থেকে জুয়েল আবারও জুয়েল ভালো বল ক্রিস্টোফার গোল আসতে পারে কিন্তু গুড্ডু থেকে জুয়েল একটু বড় টাচ হেভি টাচ হয়ে গেল কিন্তু জাস্ট আরামে টাচ খেলে নিতে পারলে হয়তো সম্ভাবনা ছিল কিন্তু জানিয়ে আবার তাই অর্থাৎ খেলা চলে গেল সরাসরি চাইবে কেন